বাবা, উঠতে পারছি না। গুড আফটারনুন বন্ধুরা, আমি পায়েল। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর এখনো পর্যন্ত আমি স্নান করিনি, সে যে কারণে আমার ড্রেসটা চেঞ্জ হয়নি। এখানে কিন্তু আমি ইয়ে লাগিয়েছি, কি বলে ভিক্স বা অমৃতাঞ্জন লাগিয়েছি, সেজন্য এই জায়গাটা লাল হয়ে গেছে। তো দেখো আমি স্নান করিনি, তো ড্রেস চেঞ্জ করিনি। স্নান আমি বিকেলে করবো, কারণ আমার একেবারে ভালো লাগছে না এখন স্নান করতে। আর কি বলছিলাম, হ্যাঁ যেটা বলছিলাম যে তোমরা ভাবছো হয়তো এতদিন মেয়েটা কেন ঠিক হচ্ছে না, মেয়েটার কেন এতদিন ধরে একই শরীর খারাপ কেন লেগে আছে, তার জন্য আমি তোমাদেরকে দেখাবো আমি কতগুলো ওষুধ আমি ডেলি বেসিসে, মানে রোজ আমি কতগুলো ওষুধ আমি খাচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা খুব একটা মানে আমি জানি না, কেউ যদি ডক্টর দেখে থাকো তাহলে আমাকে বলো এই ওষুধগুলো ঠিক আছে কিনা। এটা খাচ্ছি, এটা আর এটা, এই তিনটে। এটা একটা কেন? সকালে মনে হয় আবার এই দুটো ওষুধ খেতে হবে এখন, মানে আমি এখন ভাত খেলাম, তো তারপর মনে হয় এই দুটো ওষুধ খেতে হবে। ওই ঘরে আমি ইলেকট্রিক কেটেলটা গরম করতে, মানে ইলেকট্রিক কেটেলটা গরম করতে দিইনি, যে ইলেকট্রিক কেটেলে জল গরম করতে দিয়েছি। আর এই যে তিনজন খেতে বসেছে। অভিজিৎ ফোন করছে রে, নিবি তো ওকে?
ব্লক করবো আমি উঠি।
না রে অভিজিৎ, এটা এমনি বলছে ওরা। যাই হোক, তোকে নেওয়া হবে, আমি আছি যখন তোর কোনো চিন্তা নেই। তোর দিদি যতদিন বেঁচে আছে ততদিন যে গেম খেলবে তোকে নিতেই হবে। একটা গ্লাস আনি, এটা ইলেকট্রিক কেটেলে গরম জলটাকে ঢেলে ফেলি।
ছুটে ছুটে ঘরে আনছে আর অভিজিৎ না।
কেন পাঁচজন খেলা যায় না?
Welcome to Bonobhoji bar.
ওরম করিস না।
আমি বাদ যাচ্ছি।
জল গরম হয়ে গেছে, এই যে এখানটায় পুরো জামা কাপড়ে স্ট্যাক করে রাখা। একটু ঠান্ডা জল করতে মিক্স করতে হবে। এটা যা গরম হয়েছে হয়েছে, জলটা নিয়ে চলে যাই, একটু খেয়ে দেখি। একটু ঠান্ডা জল লাগবে। আমার মেন প্রবলেম হচ্ছে গিয়ে আমার না মাথাটা ধরে আছে।
অল্প লঙ্কা লাগবে, লঙ্কা
হ্যাঁ লঙ্কা কি করবি, তাড়াতাড়ি খেয়ে উঠবি তো, তুই বেছে নে,
বা গোটা বাড়তে দে।
ও চার্জিং নেই ফোনে, বলে দিতে হবে।
আমার এক পার্সেন্ট চার্জ।
আমি ফোন চার্জে দিয়ে দিচ্ছি। তো এই যে চলো একটু ব্যালকনিতে বসি, বেশ অনেক দিনও হয়েছে ব্যালকনিতে আসা হয় না। আর ব্যালকনিতে জিনিসপত্র ভর্তি, গাছপালা থেকে শুরু করে জিনিসপত্র সবকিছুই ব্যালকনিতে ভর্তি। একটু বসি, এবার ওষুধটা খাই, দুটো ওষুধ খাই আমি। মানে এতটা রাতে করে এতটা পরিমাণে জ্বর আসছে, মা পাখি যাচ্ছে পিছন থেকে, এতটা পরিমাণে জ্বর আসছে রাতে করে যে আমি আর জাস্ট নিতে পারছি না, প্রচণ্ড পরিমাণে।
ঢুকে গেল হাতে, পরিমাণে জ্বর আসছে। ইস, বেশি পাকামি করতে গিয়ে গলায় আটকে গেল ব্যাপারটা, এবার বমি পাচ্ছে। এই যে পিম্পলটা হয়েছিল না, পিম্পলটা অনেকটা বেড়ে গেছে, পিম্পলটাকেও কিছু একটা করতে হবে। বাবা, উঠতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। ওষুধের এটা রাখি, ভিডিওটা এখানে এন্ড করি আর স্নানটা করে আসি। এখন আমার মুখে পিম্পলসটা বড় হয়ে গেছে, এটা করতে হবে।